কি করছো গো তুমি?
ওদিক ওদিক। আচ্ছা, ওই সাইড থেকে আসবে যখন
তো অহন এখন ওর দাদুর সাথে আর বসতে চায় না, ও এখন খালি হাঁটবে। আর কি ধরে হাঁটছে একবার দেখুন আপনারা, কি ধরে হাঁটছো বাপি?
ওই সাইড থেকে শুরু করে আসবে।
তো ওর দাদুকেও একেবারেই বসতে দেয়নি, সন্ধ্যে থেকে ওকে খালি হাঁটাতে হবে, কাঁদছিল। এই যে এখন হাঁটছে,
তাহলে তুমি ও ঘরে চলে যাও, ওই ঘরে।
নতুন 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 হাঁটতে শিখেছে তো ওই জন্য। বাবা, আর দাদুকে টিভি দেখতে দিবি না তাই তো? হ্যাঁ, এসো এসো এসো। তুমি কি আজকেই পুরো হাঁটা একদম কমপ্লিট করে ফেলবে নাকি? ও নিজে নিজে অনেক ব্যালেন্স করতে পারে। বাবা, আবার ওই হাতটা ছেড়ে দিল, অসুবিধা হচ্ছে। এসো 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 এসো, একটু রান্নাঘরে কি হচ্ছে দেখে যাও, রান্নাঘরে কিছু রান্না হচ্ছে কি না। বাবা,
চলো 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 চলো।
ওকে সকালবেলা ওরকম করাতে হবে, সকালবেলা কেউ করায়নি, কাঁদছে।
সে আমার আশায় বসেছিল।
হ্যাঁ, তো সকালবেলা ওর দাদুকে খুব খুঁজছিল, পাইনি বলে কাঁদছিল, ওইটা ওই জন্য ওর দাদু সন্ধ্যেবেলা মিটিয়ে দিচ্ছে। চলো এবার ওইদিকে ব্যাক করো, এবার ব্যাক করো ওইদিকে বাপি, ঘোরো, ঘুরে এসো, চলে এসো
চলো ধরো। অনেক।
এসো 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 এসো। আজকেই সব হাঁটা শিখে যাবে অহন, তো কালকে থেকে ও আর কারোর হাত ধরবে না, একা একাই হেঁটে ফেলবে, তাই তো? এসো এসো এসো। বাবা বাবা, আবার ওটা নাড়িয়ে দিচ্ছি। এসো এসো এসো। তো দেখুন আপনারা এই অহন কত চেষ্টা করছে হাঁটার জন্য, তাই তো? বলো আমি অনেক চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছেন অহন কতটা পরিমাণে চেষ্টা করছে হাঁটার জন্য, যেহেতু একটু একটু পা বাড়াতে পারছে এখন, তো একেবারেই ও বসে থাকতে চাইছে না, চেষ্টা চালিয়েই যাচ্ছে যাতে খুব শীঘ্রই ও খুব তাড়াতাড়ি হাঁটতে শিখে যায়, যাতে আমাদের মতনও হাঁটতে পারে, সব জায়গায় চলে যেতে পারে। যেহেতু হামাগুড়ি দিতে পারে না, তো চেষ্টাটাও খুব চালিয়ে যাচ্ছে।
তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর কমেন্টে জানালে অবশ্যই আমরা অনেক খুশি হব। আর অহনকে আপনাদের কেমন লাগে ভিডিওতে সেটাও জানাবেন। আর কোনো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই জানিয়ে দেবেন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লিটিল অহনকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।